সারা রাত্রি মোবাইল নিয়ে বইসা থাকবো আর মেয়ে আমার মেয়ের সাথে ঘেউ খেউ ঘেউ ঘেউ করবো অমুক রে ভালোবাসি তমুক রে ভালোবাসি তুমি একটু আমাকে বিয়ে করায় দাও তুমি আমাকে একটু বিয়ে করায় দাও বুঝছেন তার অনেক নারী লিপ্সো তার চোখের হেফাজত নাই সে অনেক আমি বইলা শেষ করতে পারবো না আমি অনেক অনেক অপেক্ষা করছিলাম যে দেখি দেখি আলেমদের সমাজে তার হয় কিন্তু সে অহংকারী যে নিজের দোষ নিজে জানে যে এটা আমি দোষ করছি এটা আমার অন্যায় করছি কিংবা এটা আমার গুনা হইছে সে তবা করে ফিরে আসে কিন্তু সে যা করে সে মনে করে এটাই ঠিক যদি আজকে এই বিষয়ে আমি কথা না বলি আপনি কথা না বলেন অনেকে মনে করবেন যে একজন আলেম তার ব্যাপারে কথা যদি বলি তাহলে আলেম সমাজের উপরে কথা আসবে কামাল উদ্দিন জাফরি হাফিদাহুল্লাহ উনি মাহফিলে ছিল গভীর রাত করে মাহফিলে গিয়েছে আমি নিজে মাহফিলে ছিলাম তিন জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি তাকে পাইনি গভীর রাতে মাহফিলে গিয়েছে কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবে না কাপাশিয়াতে আমি সেখানে পাঁচবার মাহফিলে গিয়েছি সে এলাকার মানুষ আমাকে বলেছে যে ইচ্ছে মতো এসে সময় গময় নাই এসে জুমার নামাজ পড়াতো জাতি কার কাছ থেকে কথা নিবে পুরো জাতির কাছে একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আমরা যাদের কথা শুনে নিজেদের মধ্যে আমরা পরিবর্তন আনি এমন ব্যক্তিবর্গের পদস্খলনে অনেক সময় আমরা জাতিগতভাবে প্রশ্নবিদ্ধ হই যে তাহলে আমরা শুনবো কার কাছ থেকে আমরা দেখেছি যে আবু তহা আদনানকে নিয়ে যে বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন আসছে এবং কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি জন জনাব আবু আদনান বাংলাদেশের সুপরিচিত দিন প্রচারকদের মধ্যে তিনি একজন যারা দিনের কথা বলেন তাদের মধ্যে একজন দায়ী ইরাল্লাহ যদিও তিনি মাদ্রাসায় পড়েছেন মাদ্রাসায় পড়ুয়া কোন আলেম নন আলেম বলতে যা বোঝানো হয় বাংলাদেশে এই সিস্টেমেটিক পদ্ধতিতে তিনি গড়ে ওঠা কোনো আলেম না জেনারেল থেকে আসা হঠাৎ করে ঘুম হয়ে যাওয়া এবং চমকপ্রদ আখের জামান শেষ জামান আর গল্প যা নাবিজি সাল্লা সাল্লাম বলেছেন যে কথাগুলো আমরাও আমাদের অসংখ্য আলোচনায় সময় আখের জামান নিয়ে কথা বলি এই কথাগুলোকে তিনি অত্যন্ত সুন্দর উপস্থাপনায় জাতির সামনে পেশ করেছে জাতি ওনার কথাগুলো গ্রহণ করে নিয়ে অনেক যুবকের পরিবর্তন হয়েছে পারিবারিক কেমন একটা স্ট্রেটেজি এখন দেখা দিয়েছে ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল্লাহ আলের একজন মেয়ে মাওলানা কোরবান আলী বাংলাদেশের অত্যন্ত প্রথিত যশা একজন আলেম ছিলেন যার ৩৬টা প্রতিষ্ঠান রয়েছে এবং আমি কাপাসিয়াতে ওনাদের বাড়ির মাহফিলে পাঁচবার আমি গিয়েছি আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই জনাব আবু তো আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম মাদ্রাসার খিদমতে আছেন মসজিদের খতিব হিসাবে আছেন সবাই এলমের সাথে লেগে আছে এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে যার আগে একটা ডিভোর্স ছিল সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয় এরকম একটা মেয়েকে যদি আপনি আশ্রয় দেন نبي جير حديث نجي الساعي على الأرملة والمسكين كالمجاهد في سبيل الله এটি আল্লাহর রাস্তায় জেহাদ করার সমান সবাব যে আপনি এমন একজন অসহায়কে জায়গা দিবেন যে বিধবা যার আগে বিবাহ ছিল তো এটা জেনে বুঝে আপনি একটা আলেম ফ্যামিলিতে বিয়ে করলেন বিয়ে পরবর্তী সময়ে এক পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি আবু তো আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায় এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত এগারোটার সময় সে মা গিয়েছে এগারোটা উনত্রিশ মিনিটে মা গিয়েছে যেখানে আমি নিজে বক্তা ছিলাম এতে করে মাহফিল কর্তৃপক্ষের সাথে তার মন কালাকালি এবং কটু বাক্য লেনদেন উচ্চ হওয়া এগুলো সব হয়েছে আমরা এই অঙ্গনে আজকে এগারোটা বছর ধরে কথা বলি কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলতে গিয়ে আমরা দেখেছি আমরা তাদের কাছ থেকে কথা নিব আমি যুবকদেরকে লক্ষ্য করে বলি তাদের কাছ থেকে কথা নিবেন চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন আছে তাদের কাছ থেকে কথা নিবে আমরা অনেক সময় যেটা করি বাহ্যিক মানুষের পরিবর্তন দেখে অনেক সময় তার কথাগুলোকে আমরা অমূল্য মনে করি হতে পারে তার কথা কথায় মানুষ হবে কিন্তু পারিবারিক ভাবে একটা মানুষ যদি আখলা কি না হয় যদি পারিবারিক ভাবে ক্ষয় রুকুম ক্ষয় পরিবারের কাছে যদি আপনি সেরা হতে না পারেন তার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বারবার বলেছে যে তাকে আঘাত করা হয়েছে প্রতিদিন আঘাত করত মারত খারাপ ব্যবহার করত। তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন হয় তাকে আমার কাছে ফিরাই দেন না হলে আমাকে তার কাছে নিয়ে যান এই বিষয়টি বাংলাদেশের জন্য একটা আশ্চর্যজনক বিষয় ছিল এমন কথা স্বাভাবিকভাবে কোনো আলেমের স্ত্রী এতটা সাহস নিয়ে বলতে পারে নাই তো আমি নিজের চোখে দেখেছি আবু তো আদনান সাহেব এই স্ত্রীর প্রশংসা অনেক মাহফিলে করছেন যেটা খোলা মেলা এরকম প্রশংসা সচরাচর আলেমরা করতে এটা গায়রত মনে করে আত্মমর্যাদায় লাগে এরকম মনে করে নিজের স্ত্রীর কথা ঘরের কথা তেমন আলোচনায় আনে না কিন্তু আবু তো আদনান সাহেব তিনি বলছেন আল্লাহ আমার স্ত্রীকে হায়াত ধারাজ করুক সে যে এভাবে বলছে যে সে আমার মতো একেবারে সাধারণ আমি যেভাবে সাধারণ আমার স্বামীও সাধারণ এই শক্ত কথাগুলোর কারণে বাংলাদেশের ভিতরে ফেজ দা পিপলকে ঘিরে এই লাইবের পরে একটা আন্দোলন সৃষ্টি হয়েছিল এবং তাকে গোম করার পরেও ছেড়ে দিতে বাধ্য হয়েছিল এখানে কিন্তু এই নারীর অনেক অবদান ছিল পাঁচটা বছর যে নারী সহ্য করে ডিভোর্সের পরে স্বাভাবিক যে নারীরা বাংলাদেশে ঘর সংসার আবার নতুন করে সাজায় তারা চেষ্টা করে যে সবর করতে হবে তারপরেও যেন এই সংসার ভেঙে না যায় সব সবর করার পরেও মুফতি আব্দুল মালেক হাফিদ তিনি পর্যন্ত বলছেন যে ঠিক আছে তোমরা অন্তত কাদা ছোড়াছিটা বন্ধ রাখো তো আমরা এখন যেটা দেখছি ফেসবুকে প্রতিনিয়ত হয়তো কখনো কখনো নারীকে গালিগালাজ করা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হচ্ছে পরিষ্কারের ক্ষেত্রে একটা কথা বলবো জেনারেল শিক্ষিত কোনো ব্যক্তির কোন কর্মকাণ্ডের কারণে পুরো আলেম সমাজকে আপনার প্রশ্নবিদ্ধ করবেন না অথবা একজন আবুত আদনানের জন্য পুরো আলেম সমাজকে আপনার প্রশ্নবিদ্ধ করবেন না একটা ব্যক্তির ত্রুটি থাকতে পারে দোষ থাকতে পারে আমি বলবো যে খুবই গুরুত্বপূর্ণভাবে ইনভেস্টিগেশন হচ্ছে কারণ এটা আলেমদের বিষয় এটা অল্প হলেও খুঁচি খুঁচি বের করা হবে ইনভেস্টিগেশন হচ্ছে ইনভেস্টিগেশনে অনেক কিছু হয়তো আপনাদের চোখের সামনে চলে আসবে যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না যেমন তার শাশুড়ির একটা বক্তব্য তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর এখন আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যে কথা সত্যতা কতটুকু তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা 100 ভাগের ভিতরে 10 ভাগ আর 90 ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নিযত করা হয়েছে চরিত্র হতে না স্ত্রীর ক্ষেত্রে আমি যেটা বলবো যে তার যে একটা আগের সংসার ছিল সেই সংসারে তার যে একটা হক সেখানে একটা ইনসাফ প্রতিষ্ঠা করা আদালত প্রতিষ্ঠা করা এটার ক্ষেত্রে যে ব্যত্যয় ঘটানো হয়েছে তার চোখের পানি কিন্তু এই সংসারটা নষ্ট হওয়ার জন্য অন্যতম দায় এরপরে এই বোনের পক্ষে যদি আপনি না বলেন যাকে প্রতিনিয়ত মারা হয়েছে রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের সিরাতের সম্পূর্ণ পরিপন্থী আখলাকের সম্পূর্ণ পরিপন্থী আখলাকের সম্পূর্ণ বিরোধী এই বিষয়ে তো আমাদের সমাজকে সচেতন করা দরকার যদি আজকে এই বিষয়ে আমি কথা না বলি আপনি কথা না বলেন অনেকে মনে করবেন যে একজন আলেম তার ব্যাপারে কথা যদি বলি তাহলে আলেম সমাজের উপরে কথা আসবে নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে একাধিক বিবাহ একাধিক বিবাহ আপনি একটু তাকায় দেখেন যারা এই একাধিক বিবাহের প্রবর্তক হিসাবে বাংলাদেশে নতুন করে নিজেদেরকে অ্যাপ্রোসিয়েট করছে নিজেদেরকে বাংলাদেশে প্রমোট করছে এবং প্রবর্তক বলে তারা মনে করছে তাদের পারিবারিক অবস্থাটা এমন তাদের অনেকেরই ঘরে কোনো সুখ নাই আজকের এই কথাটা আমি এই জন্য এখানে বলছি কারণ অসংখ্য মিডিয়ায় এখন শুধু এই প্রশ্ন আসছে যে ব্যাপারে আলেমরা কথা বলছে না কেন আলেমদের ক্ষেত্রে করণীয় কি আলেমদের চারিত্রিক এরকম সমস্যা যদি জাতির সামনে উঠে আসে জাতি কার কাছ থেকে কথা কথা পরিষ্কার আগে আপনি লক্ষ্য করবেন ওই লোকটার দিকে চুলের গুড়া থেকে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুকরণ আছে কিনা শুধু মাইকের সামনে সুন্দর আখলা এটা কিন্তু আখলা বহির প্রকাশ না আলাইহি সাল্লাম বিখ্যাত সেই হাদিসের দিকে যদি আমরা রসুলের তাকাই আসাফার তামাহু তুমি কি তার সাথে সফর করেছ আমাল তামাহু তুমি কি তার সাথে লেনদেন করেছ যদি সফর আর লেনদেন না করেন আপনি কেমনে বুঝবেন লোকটা ভালো মানুষ আমি যতটুকুন দেখেছি একেবারে কাজ থেকে যেই তো ময়দানে কাজ করা হয়েছে যতটুকু আমি দেখেছি প্রায় সময় কামাল উদ্দিন জাফরি হাফিদাহুল্লাহ উনি মাহফিলে ছিল গভীর রাত করে মাহফিলে গিয়েছে আমি নিজে মাহফিলে ছিলাম তিন জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি তাকে পাইনি গভীর রাতে মাহফিলে গিয়েছে কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবে না অসংখ্য মাহফিলে এই জাতীয় ঘটনা ঘটেছে এগুলো আলেমদের জন্য অত্যন্ত অসুন্দর আলেমদের জন্য অসম্মানজনক এবং এগুলো দৃষ্টিকটুর মানুষের কাছে এগুলো প্রকাশিত হলে অসম্মানজনক হবে আজকের এই আলোচনা থেকে আমি সজাগ করতে চাই আমরা গালিগালাজ করার ক্ষেত্রে সতর্ক হই কথা শোনার ক্ষেত্রেও সতর্ক হই কার কাছ থেকে কথা শুনছি আমি এক মাহফিলে নিজের চোখে দেখেছি এগারোটা উনত্রিশে যাওয়ার পর মারামারির অবস্থা তো এই যে জাতীয় ঘটনাগুলো ঘটেছে এতদিন ধরে এমন কথাও শুনেছি আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যেরকম মানুষের সামনে প্রকাশ করছে এ বিষয়গুলো যখন প্রকাশিত হবে জুমান নামাজ যেখানে পড়াতেন ওই এলাকার মানুষ কাপাসিয়াতে আমি সেখানে পাঁচবার মাহফিলি গিয়েছি সে এলাকার মানুষ আমাকে বলেছে যে ইচ্ছে মতো এসে সময় গময় নাই এসে জুমার নামাজ পড়াতো তো এই বিষয়গুলো কিন্তু সজাগ থাকতে হবে একজন দা সব বিষয়ে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এমন বিষয়গুলো যখন আমরা শুনি আমরা ব্যথিত হই একটা বোনের আর্তনাদ আমাদেরকে অনেক সময় ব্যথিত করে একজন মায়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে একজন বায়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে কাজে এই বিষয়গুলো একেবারে ছোটখাটো বিষয় না ভুলে ভরা মানুষের জীবনে অনেক ভুল আছে হন্না লিবাসুল্লাহ তুম লিবাসুল্লাহুন না তারা আমাদের কাছে আমাদের পোশাকের মতো এই পোশাক যেন ময়লা না হয় এটা আগে থেকে আপনার সজাগ থাকা দরকার ছিল আরেকটি একটি বিষয় বলতে চাই আমরা যারা ফেসবুক চালাই আপনি যদি সৎ একনিষ্ঠ মুখলে সম আপনি আপনার ফেসবুকের অ্যাক্সেস আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিবেন তার তো নতুন করে ফেসবুকের দরকার নেই ফেসবুকে এত ফলোয়ারের দরকার তো আপনার স্ত্রীর নেই আমাদের বাসায় যারা আছে আমার ফেসবুক সবাই চালায় আমার ট্যাব আমার আইপ্যাড আমার মোবাইল সব জায়গায় একটা ফেসবুক লগ ইন করা সবাই এটাতে যেকোনো মুহূর্তে অ্যাক্সেস করতে পারে প্রবেশ করতে পারে দেখতে পারে এতে করে আমি নিজেও সন্দেহমুক্ত থাকলাম বাসার সবাই সন্দেহমুক্ত একটু শান্তিতে থাকলো এজন্য অন্তত আর আমরা এই বিষয় নিয়ে কাদা ছোড়াছুরি চাই না যা হয়েছে সুন্দর একটা সমাধান হোক এবং এই ক্ষেত্রের দায়বার যেন আলেমদের কাদে না আসে আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম ওরহামতুল্লাহি